কি কি কত ml করে আমাকে দেখিয়ে দিতে হবে?
তিন ঢোপে হয়ে যাবে।
কত ml করে? দু ঢোপ দিতে হবে না তিন ঢোপ?
দু ঢোপে হয়,
হয়ে যাবে দু ঢোপ।
তিন ঢোপে দিবি।
কি হবে? হ্যাঁ কি হবে? গোকুল পিঠে নাকি? গোকুল পিঠে? তাহলে বড় আমরা এসব লুচি, তাহলে খালি গোকুল পিঠে। তাহলে বললে লুচি।
গোকুল পিঠে ভাজা পুলি, ভাজা পুলি আর গোকুল পিঠে।
হ্যাঁ
আবার কি হবে? আবার কত ভালো মন্দ করবে।
ঠিক আছে। এখন তো মেলা টাইম লাগবে জাল দিতে।
দুধ জাল দিতে কম টাইম লাগবে নাকি?
আমি তো ওষুধ দিয়ে চলে যাবো মনে হয় ততক্ষণে,
তাই হয় নাকি? তাও হবে না, 2 ঘন্টা লাগবে।
তাই চার্জে থাকবে, তাহলে দিয়ে আসি আমি। So hello guys, welcome to my new blog. Guys আমি সকালবেলা থেকে গেছিলাম কাজে, দিয়ে কাজ থেকে আসলাম, এসে বাবা বললো যে মানে এই যে ওষুধ দিতে আসতে, তা চলে এসেছি। মানে রোদ থাকতে থাকতে দিতে হবে বলেছে, নাহলে আবার বৃষ্টি পড়তে লাগলে আর দেওয়া হবে না। মানে গাছের নাকি ডুগা পচতে লেগেছে লঙ্কা গাছের, এই যে এইভাবে মানে মাথা মরে যেতে লেগেছে বলে। তাই বাবা বললো যে মানে গিয়ে দিয়ে আসতে এখনই ওষুধ রোদে রোদে, নাহলে আজকে মানে আজকের মধ্যে দিতেই হবে। তো হ্যাঁ দেখা যাক। মানে আমি এখন চলে আসলাম কাজ থেকে, ডিরেক্ট একদম চলে এসেছি, মানে ভীষণ আসছি। দাঁড়া গাইস, জেঠা রাখছে, তারপরে ইন্টারাকশন দিচ্ছি। জেঠা বোঝা তুলতে ডাকছে, আগে তুলে দিয়ে আসি। তো গাইস ফাইনালি মানে বোঝা তুলে দিয়ে আসলাম। তো আমি এখন মানে আসলাম এই যে ওষুধ দিতে, এই যে এটা ওষুধ এর ভিতরে মানে এটা আছে 72 ml, 3 দামে দিতে হবে। আর ডোকা পড়ছে তাই এখনই দিতে বললো বাবা, নাহলে আমি বিকালবেলা আসতাম। মানে আমি কাজে গিয়েছিলাম সকালে প্রায় 7টার সময়, দিয়ে এসছি আমি প্রায় 1টার সময়। 1টার সময় এসে বসতে মানে 20 মিনিট মতো বসেছি। তা ভাবলাম একটু পরে উঠে তারপরে স্টার্ট করবো, তারপরে জমিতে আসবো মানে ওষুধ দিতে। মানে আমার ইচ্ছা ছিল বিকালবেলা আসবো তখন স্টার্ট করবো, দিয়ে মানে আমি স্টার্ট করেছিলাম না, দিয়ে বাবা ডেকে বলছে যে মানে ওষুধ দিতে যেতে হবে, মানে এখনই দিতে হবে তাই বললো। তাই আমি চলে এসেছি এই যে নিয়ে, এখন এটাকে দিতে শুরু করতে হবে। দেখি 3 দাম দিতে হবে তার উপরে আবার, মানে দুটো দাম আছে। বাবা এটা সকালবেলা এনে রেখে গেছিলো এখানে, আর এটা আমি এখন নিয়ে আসলাম। আর এক দাম আনতে হবে বিলে থেকে তুলে। মানে আজকে 3 দাম ওষুধ এখন দুপুরবেলা দিতে হবে। তাও তো আমি কাজ থেকে সোজা চলে এসেছি, মানে ভীষণ গরম আজকে, আবার তার উপরে মানে অবস্থা খারাপ, আমি আসতেই পুরো ঘেমে গেছি। আবার তো এখন মানে দিতে শুরুই করিনি, মানে গরমের ভিতরে তাড়াতাড়ি যেই আমি স্নান করতে পারলে শান্তি তাই মনে হচ্ছে, এত গরম। তো চলো ফটাফট দিয়ে ফেলে, মানে এখন না দিলে আবার বৃষ্টি চলে আসলে পুরো আবার মানে গাছের মাথা মরতে লেগে যাবে, তাই দিতেই হবে, কিছু করার নেই। চলো দেখি ফটাফট দিয়ে ফেলে এটা, মানে একটা তো শুরু করি ফার্স্টে এটা দেবো, তারপরে ওইটা ঢেলে দিই, তারপর ওইটা নিয়ে বিলে যাবো, যে জল তুলে নিয়ে আসবো, দিয়ে আবার মানে ওইটা শুধু দিতে হবে, মানে 3 দাম টোটাল। এখন সময় 2:30, এখন আসলাম আমি। তো গ্যাস তাড়াতাড়ি সারতে হবে আমাকে, মানে বেলা ডুবার আগে সূর্য থাকতে থাকতে। তো হ্যাঁ ফটাফট দেখি কতক্ষণ সারতে পারি। চলো ফার্স্টে ওষুধটা গুলে নিই। ভুলে গেছি গাইস, না মিশিয়ে ঢেলে দিয়েছি ডাইরেক্ট, একদম বন্ধ করে দিয়েছি ভুলে। মানে এটা ভিতরে মেশিনটা চালানোই হয়নি, মানে মিশিয়ে নি, ঢেলে এখনই দিতে লেগে যেতাম।
তো গাইজ ফাইনালি এটা মেশানো কমপ্লিট। চলো এবার দিতে শুরু করে দিতে হবে ফটাফট। এই কলে থেকে ওই কল পর্যন্ত যাবো। ড্রামটা একা একা ঘাড়ে তোলা অসুবিধা, চলো কোনো ব্যাপার না, তুলে ফেলবো তাও। এইভাবে আগে ওষুধ ঢাললে মেশানো লাগে না, চালেই মেশানো লাগে না, জল ঢালার সময় একাই মিশে যায়। তো হ্যাঁ, চলো এই ড্রামটা সেরে ফেলি ফটাফট। গাইজ ফাইনালি দু ড্রাম দেওয়া কমপ্লিট। এবার বাস যেতে হবে। এই ড্রামটা ওইখানে রাখবো, কলা গাছের এখানে যেখানে সবগুলো আছে ওখানে রেখি। তারপর লাল ড্রামটা নিয়ে যাবো বিলে, বিলে থেকে নিয়ে আসবো এক ড্রাম জল। তো চলো তারপর আর এক ড্রাম দিতে হবে। এই ড্রামটা রেখে যাবো, এই ড্রামটা ঘাড়ে করে নিয়ে আসতে অসুবিধা হবে। আর এটা এক্সট্রা ভারী আছে, আর ওটাতে অতটা মানে এক্সট্রা কিছু নাই, শুধু যতটুকু জল ততটুকু। আর এটাতে এক্সট্রা 4-5 কেজি ভারী হবে। তো চলো এটা নিজেই নিয়ে আসি, লোড করে দিই ফটাফট। এই জায়গায় আজকে মগ নিয়ে এসেছি, বিলে থেকে লোড করতে হবে বলি। গাইজ এটা হচ্ছে নিমাইয়ের বিল, মানে এই বিলটা পুরো যতটা দেখা যাবে 300 বিঘি জমি ছিল নিমাই নামের একটা লোকের, ও সব বিক্রি করে দিয়েছে, দিয়ে মানে বিক্রি করে দিয়ে খেয়ে নিয়েছে। অনেকদিন আগেকার কথা। 300 বিঘির বিল পুরো 300 বিঘা টোটালে বিক্রি করে দিয়ে সব খেয়ে নিয়েছে। তো চলো পুরো ফটাফট নিয়ে যায় আগে ওই ড্রামের ওখানে। বাট কোনো লাস্ট ড্রাম এটা দিলে সারা। ফাইনালি ওষুধ দেওয়া কমপ্লিট। এখন টাইম হলো 4:51। তো অলমোস্ট 2 ঘন্টা লেগে গেলো 3 ড্রাম দিতে, আবার বিল থেকে আনতে হলো, তাই মানে একটু বেশি দেরি হয়ে গেলো, নাহলে আর একটু তাড়াতাড়ি হতো ভাই। ভীষণ অবস্থা খারাপ গাইজ, ঘেমে চুরি শেষ। এবার যাই একটু আরাম পাবো। 5টা বেজে গেল অলমোস্ট। বাড়ি যাই স্নান ধান করে একবারে বসবো। ভাই ভীষণ গরম লাগছে আর ভীষণ খিদে লাগছে, কী বলবো। একবার শুধু খেয়েছিলাম কাজে যাই 10টার সময়। চলো ফটাফট যাই দেখি। আর মায়ের দুধ জাল দেওয়া কত হলো কি জানি, মানে পুলি টুলি ভাজ দিলে গেছে নাকি কি জানি। চলো দেখি যেই দেখা হবে।
হয়ে গেছে? অল্প শাসি দে আমাকে। চান করে আসবো না এখন নেবো? দে এখন দে, অল্প দে, চান করে অল্প খাবো। কখন হবে পিঠে বলে? এখন হবে? চান করে এসে গিয়ে। তো গাইস ফাইনাল চলে এসেছে বাড়িতে। এবার যে চান কমপ্লিট করে আসবো, তার ততক্ষণে মানে ভাজা শুরু করে দেবে মা। কত দূর হলো রে?
তুই
তুই কি করছিস এখানে বসে? অল্প চাষি দেখায়।
ও আজকে বহুত কাজ। কাল পটল ভেঙে বলেছিল না কি করবো, সর উঠে যাবে
আরে মেলা দিলি তো, কালকে সরম উঠে যাবে ওষুধ দিতে।
অনেক আছে।
ওষুধ পটল ভাঙা
কি জানি তা হতে পারে। কতক্ষণ লাগবে হতে? এটা এই কাঁচা পুলি খাই, দেখ কি সুন্দর টেস্ট।
দিয়ে হলো
খাবো না,
খাবি?
মধু
আমি একা একা খাবো, একা দেখি দেখি একটু।
তাই হলো ওই একটু
কাঁচা পুলি, কাঁচা পুলি এটা ভাজবে, ভাজলে আরো টেস্ট হবে। এখানে মা ভাজছে, দিবানি হেল্প করছে মানে এসব গলি মলি করতে। এটা কাঁচা পুলি,
কালকে কি হয়েছে মাথার বাড়ি একটু দিয়ে আসলাম।
এটা চাষি পিওর, এটা আরো সুন্দর টেস্ট। মানে শুধু দুধ জাল দিয়ে জাল দিয়ে বানানো। দিবানে চুরি করে খাইছিস না এমনি খালি খালি কাজ করছিস?
খাইনি একটা, এখন সকাল থেকে কিছুই খাইনি।
এটা এই জিনিস চুরি করি চাষি,
আজ কি
এটা এখন খাচ্ছিস না চাষি? চাষি লুকি লুকি হেল্প করতে
না না
তুই ফেলছিস
করতে। কেন কেন কেন
খাইনি, এমনি
উপোস?
পরে খাবো, পরে।
কখন উপোস করছিস নাকি?
দীপায়ন তাই উপসী করে ফেললো, সারাদিন না খাইও।
তাই যাও তাহলে উপোসই করছে মনে হয়, উপোস করছে মনে হয়।
কৃষ্ণ পুজো করছে তো
হুম, লুকি লুকি। কৃষ্ণ তো কালকে জন্মালো, কি আনন্দ করে এসেছ ভাই?
কে বলছে কালকে জন্মালো, কালকে দিয়ে গেছে।
হ্যাঁ
যাবি
আজকে হয়ে গেল রে।
তো? কে এসে এখন যাবো?
ও
ডাক কাউকে সাজা।
কত হয়েছিল পিকুরা? পিকু সেজেছিল রে,
কপি করে আমাদের আসাইনি,
কই আমাদের বেড়া হলে কি দিবি?
পিকুরা সেজেছিল রে।
কিছু তো করিস নি।
কিছু না করলে তোকে চাল দিব, পয়সা দিব, ভিক্ষা দিব।
কতক্ষণ লাগবে মোটামুটি এক হাজার হতে?
এক্ষণের রসটা নামাবো না, আমি দিয়ে দিব খাই।
বানা, আমি ঘরের ভিতরে বসি। এতক্ষণে আমি বাড়িতে এসে মানে চান করে খাওয়া দাওয়া করলাম, এতক্ষণে শান্তি। চলো আর কিছুক্ষণ অপেক্ষা, তারপরে মানে ভাজা হয়ে যাবে পুলি, তারপরে আবার খাওয়া হবে। ওগুলো কি গুঠিগুলো কিসের?
কি করে আসছে না
কি করে কই আসছে মনে হয়, আসছে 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 আসছে। হয়ে গেল নাকি এত তাড়াতাড়ি? এ তোরা তোরা গান করে শোনাবি না কি করবি?
কখন বানাবি তোরা? কিছু তো হয়নি।
কিছু না করে আন্দাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতে হবে নাকি? গান কর তুই, দাঁড়াবি তো?
ওই দাও, দাও
তুই দাঁড়াবি তো ঠিক করি, ঠিক করে দাঁড়াবি তো তুই? এইদিকে কোন দিকে তাকাছিস? ঘরের দিকে তাকা।
এগুলো দাও
দে আমাকে দে একটা খাই তাহলে বড়া।
দে
হ্যাঁ ঝামেলা করবি না
না দে আমাকে দে, খাই।
তাহলে? লুচি নেবো না, লুচি নেবো না, বড়া দে একটা।
তাহলে
তোরা তোরা দাগিয়ে বেড়াচ্ছিস, তোদেরকে দেওয়া বাদে আমি তোদের কাছ থেকে নিয়ে খাচ্ছি রে।
আমি তোমাকে রাস্তা দেখ।
কেউ আছে নাকি বাড়িতে?
আরে তুই কি, তুই চুপ করে দাঁড়িয়ে থাকবি? তুই তো কালকে জন্মালি।
আমি দেখি ধর, কালকে জন্ম আজকে হাত পা টাইন বড় করে দিয়েছে।
কে কে বড় করে দিল? কৃষ্ণ রাধার বুঝ।
রাজার পুতগুলি ধুমধাম করে মাথায় মারছে এটা দিয়ে।
হ্যাঁ
মারবে না তুই এরকম বাস।
কৃষ্ণ এখানে দাঁড়া, তোরা চলে নানি চলে যাবে নাকি? তুই তুই এত নড়ছিস কেন কিরে?
ও মানুষ এই বাড়িতে দিবে তো একটু বসতে হবে, নাহলে পারবো না।
তুই তুই কৃষ্ণ, তো তুই কৃষ্ণ সেজে এরকম নড়ছিস কেন?
পাথর ঢুকে জানি পায়া।
নড়বি কেন? এরকম থাল ধর, থাল ধরে দাঁড়িয়ে থাক, পা ঠিক করি। কৃষ্ণই নড়ি বেড়াচ্ছে, হবে নাকি তাহলে?
পাঁচটা করছে, একবার দুধ খাইছে।
ঘরের দিকে তাকাবি তো? ঘরের কি কাল কি তুই জন্মে হাঁটতে লাগলি কি করে?
না চাল এক বস্তা চাল
কাল কি জন্মাষ্টমী?
হ্যাঁ এটা এরা দু হাত পাতা নিয়ে হাতটা সেরে দিয়েছে।
কাল হাঁটা শিখে দিয়েছে তোমাকে? সাজালো কখন তোকে?
হ্যাঁ
বেরিয়েছিস কখন?
দুটোর দিকে বেরিয়েছে, এখনই 300 টাকা হয়ে গেল।
আরে 300 টাকা কে দিল তোকে? ঠিক করে দাঁড়া, নখকে দাঁড়াবি তো, তুই এই থালু ধরতে পারিস নি।
বড়া কে নিবি নে?
তোকে চিনি খাওয়াবে কে? চিনি খাওয়াবে নে, নে চিনি খা,
5 টাকা দিলে ক টাকা দেবো?
হ্যাঁ কি বলছি?
হাতে কামড়ে দিতে কিন্তু,
নে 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 খা।
5 টাকা দিলে 10 টাকা দিব।
হাতে কামড়ে দেয়।
তোর চিনি দিলি তোকে খাওয়াই দিলাম, এখানে বড় খা।
পিকু বাড়ি যাই শুন
কেউ খাওয়াই দিয়েছে বড় তোকে?
5 টাকা
দে বড় দে,
খাবি তো?
নিলে 10 টাকা
আর বড় পুত্র পরে খাবো,
একটা আমার, একটা আমার, একটা তোর। কেন পরে কেন এখন খাবি?
আমি পড়া খাবো।
এটা খেয়ে নেবো আমি।
না।
হ্যাঁ নিবনি পরে খানবি নি?
না না
দেখ ভালো দেখ তো, আর একটা দে, আর একটা দে, বড় দে আর একটা।
কি ফেল দিয়ে বাড়ি দিয়ে আবার ঢালবো।
হ্যাঁ পিকো
দিলে তোকে 45 টাকা হবে?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
45 টাকা হবে?
হ্যাঁ
5 টাকা নিবি, আমাকে 45 টাকা দিবি?
না 10 টাকা দে ভাই।
যদি আমি 5 টাকা দিই, 5 টাকা দিব। হ্যাঁ 5 টাকা।
না 10 টাকা 10 টাকা।
গানকে শোনা,
আর আমি শোনা,
বল কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ হলো, গোকুল গোয়ালার ঘরে কৃষ্ণ জন্ম নিল।
মা বললে তো হবে না, মা বললে হবে না, ওরা আগে আগে ওরা বললে শোনাবে, তোমার তুমি বললে আবার কি হবে?
আমরা যেইটুকু পারি ওইটাই বলবি।
নে শোনা শোনা।
আর বল
এত নড়ি বেশিস কেন এরকম করি?
উসকে বলবি, আমি বলি।
মন্দিরে আজ কৃষ্ণ জন্ম নিল।
এই হবে না, দাঁড় সাইকেল হারাই, সাইকেলটা তো ধরবি তো, ধরে দাঁড়িয়ে থাকবি, ধর হাতে, পা ঠিক কর, পা ঠিক করে দাঁড়া, সাইকেলটা ধরে আমি।
আমি
হ্যাঁ এইদিকে ঘরের দিকে তাকা। কোন ছবি টবি উল্টো করে কি করে বেড়াচ্ছিস তোরা?
পড়ি আছে বারবার, পড়ে খুলে আছে।
জবর কৃষ্ণ,
ভালো করি ওই দিক দিয়ে নিতে হয় না, এইভাবে নিতে হয়।
কৃষ্ণ কথাই বলছে একটা করে তিল আছে কৃষ্ণ।
দেখবো পড়ে গেলে আবার খুলে যাবে। ওই ধান ওই ধান
এই
পড়লো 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 হবে, একদম বলছে সাদা হবে, 40 টাকা বার করে দিবি।
40 টাকা বার করে নিছে, 2 টাকা দিল,
হ্যাঁ আর ধর
40 টাকা বার করে নিল।
দে কোনটা বার করছি?
দিতে হিসাব করে দিবে বাবা, আর বুদ্ধি আছে।
ক টাকা? আরে অনেক টাকা তো দে আমাকে, 10 টাকা দে না, আমাকে খাওয়ার জন্য 10 টাকা দে না।
5 টাকা দিবি, 5 টাকা নিবি, না না
না না
না না 10 টাকা হয়ে গেছে, দাম নেই, দাম 10 টাকা হয়ে গেছে।
দাম 10 টাকা।
দাম 10 টাকা, দাম 10 টাকা।
নে তোর থাল কেন, তুই কেন নড়ি বেড়াচ্ছিস? হয়ে গেছে সব ভাজা? আর কতগুলো আছে? হ্যাঁ এতগুলো তো মেলা হবে তো, তাও এখনো 20-30 টাকা। হ্যাঁ 160। তাহলে পরে খাবো আমি নাকি ঠান্ডা হলে খাবো?
তরকারিগুলো তো হয়েই গেছে।
থাক পরে খাবো, ঠান্ডা হলে পরে রাত্রিবেলায়। এখনই ভাত খেলাম, আর খাবো না, থাক। ডাবরেরটা নেবো না হাঁড়িরটা নেবো?
হাড়ির থেকে নে, হাড়ির থেকে নে।
গাইস পুলি এতক্ষণ ঠান্ডা হয়ে গেছে, যে পিঠে পুলি তুলে নিয়ে চলে আসলাম এবারে। এই যে অনেকগুলো নিয়ে এসেছি, আরামসে পেট একদম পুরো ভর্তি হয়ে যাবে। আর এটা আজকে থেকে মানে কালকে খেতে আরও বেশি ভালো লাগবে, মানে আরও নরম হয়ে যাবে, তখন আরও ভালো লাগবে। তো চলো দেখি ফটাফট এইগুলো ভাজছিল আর একবার, এই যে এগুলোকে গোগল পিঠে বলে, গোগল পিঠে আর ভাজা বলি। তো চলো দেখি গাইস ফটাফট কমপ্লিট করবো, করে ঘুমাবো। আবার কালকে সকালে ওষুধ দিতে যাওয়া আছে। আজকে তো সারাদিন কাজ করেছি, তাও মানে ঘুমাতে প্রায় 1:30 2টো বেজে যাবে। তারপরে আবার সকালবেলা উঠে কালকে আবার চরে মাঠে যেতে হবে। তো চলো আজকে ব্লগের জন্য এটুকু নাই। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ব্লগে। ধন্যবাদ প্রিয় জন্য, টাটা।